আপনাদের সঙ্গে একটা নতুন জিনিস শেয়ার করছি। দেখুন, এখন বাজে রাত্রেবেলা দুটো। হ্যাঁ, উনি এখন বাবু মশার বাপির মশারি দড়িটা কোনোভাবে খুলে গেছে। এখন সেই মশারির দড়িটা নিয়ে উনি এন্তারসে খেলছে। আমি ঘরের লাইট এখনও জ্বালাতে পারছি না আপনাদেরকে দেখানোর জন্য। এখন দেখুন মশারিটা দড়িটা নিয়ে কীভাবে খেলা করছে। সারাটা দিন উনি সোফার তলায় ঘুমিয়ে থাকেন, এদিকে ঘুমাচ্ছেন ওদিকে ঘুমাচ্ছেন, তখন খেলার মুড থাকে না। এখন সবাই ঘুমাচ্ছে, ওনার এখন খেলার মুড হয়েছে। হ্যাঁ, তা আমার হঠাৎ করে চোখটা ভেঙেছে, মানে ঘুমটা ভেঙেছে, হঠাৎ দেখছি কোথায় গেল, দেখি ওই তলায় বসে ওখানে মশারি দড়ি নিয়ে খেলা করছে। তাই হঠাৎ করে এই ভিডিওটা করলাম আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আর ও বুঝতেও পারছে না যে আমি ওইটা মানে ভিডিও করছি। এই দেখুন আমাকে এখন দেখতে পেয়েছে এবার। হ্যাঁ, দেখতে পেলেই তো উনি স্টপ হয়ে যাবেন। মনের সুখে খেলছে, মনের সুখে দেখুন দড়িটাকে নিয়ে সমানে খেলে যাচ্ছে। রাত্রে ঘুম নেই। হ্যাঁ, এই এতক্ষণে আমাকে দেখতে পেয়েছে।